আসুন মহাভারতকে একটু অন্য চোখে দেখা যাক। শুধু একটা প্রাচীন মহাকাব্য হিসেবে নয়, বরং চলুন ভাবি এটা যেন ২০২৬ সাল আর তার পরের সময়টাকে বোঝার জন্য একটা user manual. কিন্তু প্রশ্নটা হলো, এর প্রাসঙ্গিকতাটা ঠিক কোথায়? মানে ৩,০০০ বছরের পুরনো একটা গল্প আমাদের আজকের এআই, আমাদের এই যে বার্নআউট, আমাদের ভবিষ্যৎ, এসব নিয়ে কী বা শেখাতে পারে, তাই না? উত্তরটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। চলুন গভীরে ঢোকা যাক। দেখুন, যখনই সময়টা খুব গোলমেলে হয়ে ওঠে, আমরা কিন্তু পুরনো গল্পের দিকেই তাকাই, তাই না? একটু ভরসার জন্য। আর কি আশ্চর্য, আমাদের এই খাপছাড়া দ্রুতগতির পৃথিবীতে মহাভারত যেন আগের চেয়েও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এর আসল রহস্যটা লুকিয়ে আছে একটা ভাবনার মধ্যে, ভারতীয় দৃষ্টিভঙ্গির মাধ্যমে মানবতার ব্যাখ্যা। মানে এটা কিন্তু শুধু গল্পটা আবার বলা নয়, এটা আসলে বাস্তবতাকে দেখার জন্য একদম নতুন একটা চশমা পরে নেওয়ার মতো। আর এই যে ভারতীয় দৃষ্টিভঙ্গি, এটা কিন্তু আমাদের সাফল্য, ব্যর্থতা, ভালো মন্দ নিয়ে একেবারে গোড়া থেকে ধারণাগুলোকে নাড়িয়ে দেয়। আমরা যেভাবে গল্প শুনতে অভ্যস্ত, মানে ওয়েস্টার্ন ন্যারেটিভ, তার থেকে এটা একেবারেই আলাদা একটা দৃষ্টিকোণ।
প্রথমে দেখা যাক ফোকাসের পার্থক্যটা। পশ্চিমা গল্পগুলোয় শেষটা কি হলো, মানে ফলাফলটা কি, সেটার উপরই সব জোর দেওয়া হয়। কিন্তু ভারতীয় দৃষ্টিভঙ্গিটা ঠিক উল্টো। এখানে ফলের চেয়ে পথটা বেশি গুরুত্বপূর্ণ, কাজটা কিভাবে করা হলো। ঠিক এ কারণেই তো গীতাতে কৃষ্ণ কখনো অর্জুনকে বলেননি যে তুমি জিতবেই, তিনি শুধু সঠিক কর্মের কথা বলেছেন।
আর চরিত্রগুলো? মহাভারতের চরিত্রগুলোকে ঠিক হিরো বা ভিলেন বলে দাগিয়ে দেওয়া যায় না। তারা আসলে সময়ের জালে আটকে পড়া মানুষ, কেউ প্রতিজ্ঞায়, কেউ অপমানে, কেউ বা আবার নিজের আদর্শে। তাই প্রশ্নটা কে ঠিক থেকে বদলে গিয়ে হয়ে যায়, আচ্ছা, কিসে তাদের এমনভাবে আটকে রেখেছে?
এরপর আসে সময়ের ধারণা। আমরা সাধারণত সময়কে একটা সরল রেখা হিসেবে দেখি, তাই না, যা শুধু সামনের দিকে এগোয়। কিন্তু ভারতীয় দর্শনের সময় অনেকটা একটা চাকার মতো, যা ঘুরতেই থাকে। এখানে কোনো ফাইনাল ভিক্টরি বা পার্মানেন্ট ডিফিট বলে কিছু নেই, আছে শুধু কর্ম আর তার ফলের একটা অন্তহীন চক্র।
আর ঠিক এখানেই মহাভারত সবচেয়ে জটিল, সবচেয়ে চ্যালেঞ্জিং হয়ে ওঠে। কারণ এটা একটা সরল সত্যের গল্প নয়, বরং এটা দেখায় যখন অনেকগুলো ঠিকঠাক, ভ্যালিড সত্যি একে অপরের সাথে মুখোমুখি হয়, তখন কি ঘটে।
এই মহাকাব্যটা কিন্তু ইচ্ছে করেই আমাদের কোনো সহজ উত্তর দেয় না, কোনো একটা সঠিক পথ দেখিয়ে দেয় না। বরং এটা আমাদের সামনে আরও কঠিন একটা প্রশ্ন ছুড়ে দেয়, যখন প্রত্যেকটা পথের পক্ষেই যুক্তি আছে, তখন কি করা উচিত? চলুন কয়েকটা উদাহরণ দেখি। যেমন ধরুন ভীষ্ম, তার কাছে সত্য হল প্রতিজ্ঞা রক্ষা করা। কিন্তু দেখুন, সেই বিশ্বস্ততাই একটা দুর্নীতিগ্রস্ত সিংহাসনকে রক্ষা করছে।
বা কর্ণের কথা ভাবুন, তার লড়াইটা যোগ্যতার মর্যাদার জন্য, কিন্তু সেই মর্যাদা পেতে গিয়ে সে অন্যায়ের পক্ষ নিয়ে ফেলছে। এমনকি যুধিষ্ঠিরের যে পরম সত্যবাদিতা, সেটাও শেষমেশ ধ্বংস ডেকে আনে। আর দ্রৌপদীর ন্যায়ের দাবি, সেটাও যুদ্ধের আগুনকে আরও বাড়িয়ে দেয়। ভাবুন একবার, প্রত্যেকটা নীতি আলাদাভাবে দেখলে একদম ঠিক, কিন্তু যখনই তারা মুখোমুখি হচ্ছে তখনই ঘটছে বিপর্যয়।
আর এটাই হল মহাভারতে ধর্মের মূল কথা। ধর্ম এখানে কোনো ফিক্সড রুল বুক নয়, এটা পরিস্থিতি অনুযায়ী একটা নেগোসিয়েশন। এখানে সাদা কালো বলে কিছু নেই, আর আসল জ্ঞানটা আসে এই জটিল পরিস্থিতিগুলোকে সামলানোর ক্ষমতা থেকে।
বেশ, এত সব প্রাচীন কথা তো হলো, কিন্তু 2026 সালে দাঁড়িয়ে এর সাথে আমাদের সম্পর্কটা কি? সম্পর্কটা খুব গভীর, কারণ আমাদের পৃথিবীটা আজ এই সাদা কালো চিন্তাভাবনা আর আমি ঠিক ধরনের নৈতিকতার ভারে একেবারে ক্লান্ত।
আমরা তো এখন এমন একটা পৃথিবীতেই বাস করি, তাই না, যেটা স্পষ্ট দুটো বা তার বেশি শিবিরে ভাগ হয়ে গেছে, আর প্রত্যেকটা পক্ষই একদম নিশ্চিত যে একমাত্র তারাই ঠিক।
আর এখানেই মহাভারত একটা ওষুধের মতো কাজ করে। এটা আমাদের শেখায় যখন কোনো অপশনে 100% খাঁটি নয়, তখনও কিভাবে মানুষ থাকা যায়। এটা আমাদের পরস্পর বিরোধী ধারণাগুলোকে একসঙ্গে ধরে রাখার মতো মানসিক জোর দেয়।
এই দ্বন্দ্বগুলো কিন্তু শুধু বড় বড় রাজনৈতিক বিষয় নয়, আমাদের ব্যক্তিগত জীবনেও সত্যি। আজকের দিনে লিডারশিপ ক্রাইসিস বা পার্সোনাল বার্ন আউটের কথা ভাবুন। কুরুক্ষেত্রে অর্জুনের যে সংশয় বা যুধিষ্ঠিরের মনের ওপর যে প্রচণ্ড ভার, এগুলো তো আমাদের আধুনিক জীবনেরই প্রতিচ্ছবি, তাই না?
এই চরিত্রদের সংগ্রামগুলো আমাদের জন্য একটা প্র্যাকটিক্যাল ফ্রেমওয়ার্ক তৈরি করে দেয়। যেমন যখন সব কটা অপশনই খারাপ, তখন কিভাবে নৈতিক সিদ্ধান্ত নেব, বা কঠিন সময়েও কিভাবে নিজের নীতিতে অটল থাকব। মহাভারত কিন্তু রেডিমেড উত্তর দেয় না, কিন্তু ভাবার পথটা দেখিয়ে দেয়।
আর আমাদের সবচেয়ে আধুনিক আবিষ্কার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, এই হাজার বছরের পুরনো জ্ঞান কি আমাদের এই সবচেয়ে শক্তিশালী সৃষ্টিকে কোনো পথ দেখাতে পারবে? দেখুন, এআই কিন্তু অসাধারণ সব কাজ করতে পারে। সে জটিল গল্প বিশ্লেষণ করতে পারে, নৈতিক প্যাটার্ন খুঁজে বের করতে পারে, এমনকি গণেশের মতো মহাভারত লিখেও ফেলতে পারে। কিন্তু একটা জিনিস সে পারে না, যা মানুষ পারে, সেটা হলো ফলের ভার বহন করা। কোনো সিদ্ধান্তের পর যে মানসিক চাপ, যে অনুশোচনা, সেই চেতনা এআইয়ের নেই। আর এই চেতনাই কিন্তু গোটা মহাভারতের একেবারে কেন্দ্রবিন্দু।
তাহলে এই পুরো আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? মহাভারতকে কিভাবে একটা নিছক গল্প হিসেবে না দেখে একটা user manual হিসেবে দেখা যায়?
মানুষ হিসেবে বাঁচার সেই ইউজার ম্যানুয়ালটা হয়তো এরকম: আমরা কেউ আসলে বিজয়ী বা পরাজিত নই, আমরা সবাই এক একজন সচেতন সত্তা, যারা প্রতিনিয়ত কর্তব্য, ইচ্ছা আর তার পরিণতির মধ্যে দিয়ে পথ খুঁজে চলেছি।
বারবার একই ভুল করি, একই পথে হাঁটি, যতক্ষণ না আমাদের সচেতনতা আমাদের ক্ষমতার সমান হয়ে ওঠে।
পরবর্তী মহাভারত কিন্তু কোনো বইয়ের পাতায় লেখা হবে না, ওটা এখনই লেখা হচ্ছে আমাদের আদালতে, আমাদের টেকনোলজির কোডিংয়ে আর আমাদের প্রতিদিনের ছোট বড় সিদ্ধান্তগুলোতে। এটা কোনো ইতিহাস নয়, এটা আজকের ব্রেকিং নিউজ।
কারণ আসল যুদ্ধটা কোনো দলের সঙ্গে অন্য দলের নয়, আসল যুদ্ধটা হয় আমাদের নিজেদের বিবেকের ভেতরে। আর সেটাই হলো সেই আসল কুরুক্ষেত্র, যেখানে আমাদের প্রত্যেককে প্রতিদিন লড়াইটা চালিয়ে যেতে হয়।